দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ খবর তুলে ধরছি, যা ভারতবাসী হিসাবে আমাদের জানা খুব প্রয়োজনীয়। আপনারা সবাই জানেন, 1971 ইংরাজিতে ভারত বাংলাদেশকে একটি আলাদা দেশ হিসাবে গড়ে তোলার জন্য যুদ্ধ করেছিল, আর সেই যুদ্ধে পাকিস্তানকে পরাজিত করেছিল। তখন আমেরিকা পাকিস্তানকে সাহায্য করার জন্য আসছিল নৌবাহিনী নিয়ে। সেই সময় রাশিয়া তাদের নৌবাহিনী পাঠিয়ে আমেরিকাকে সমুদ্রে আটকে দেয়। সেই কারণে আমেরিকা পাকিস্তানকে সাহায্য করতে পারে নাই। তারপর ভারত যুদ্ধে বিজয়ী হয়েছিল এবং বাংলাদেশ আলাদা একটি দেশ হিসাবে গড়ে উঠেছিল। এখন আমেরিকা সেই পরাজয়ের বদলা নেওয়ার জন্য বাংলাদেশের Saint Martin island এবং কক্সবাজারে তাদের সৈন্য ঘাঁটি বানিয়েছে এবং বাংলাদেশকে অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করছে। এছাড়া আমেরিকা পাকিস্তানকে অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করছে, যাতে পাকিস্তান এবং বাংলাদেশ একসঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে আক্রমণ করে, আর আমেরিকা পিছন থেকে আরও সাহায্য করবে। আমেরিকার ইচ্ছা ভারত থেকে নর্থ ইস্টকে আলাদা করে দেওয়া, কিন্তু আমেরিকার সেই স্বপ্ন কখনো পুরো হবে না, কারণ ভারতবর্ষ এখন শক্তিশালী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে সম্পূর্ণভাবে সুরক্ষিত রয়েছে। এটা নরেন্দ্র মোদীজির নতুন ভারত। নতুন ভারত কখনো মাথা নিচু করে থাকে না, সর্বদা মাথা উঁচু করে থাকে। একদিকে আমেরিকা 1971 ইংরাজির বদলা নেওয়ার জন্য পাকিস্তান এবং বাংলাদেশকে অস্ত্র শস্ত্র দিয়ে সাহায্য করছে। এছাড়া বাংলাদেশের Saint Martin island এবং কক্সবাজারে আমেরিকার সৈন্য ঘাঁটি বানিয়ে নিয়েছে। তাছাড়াও আমেরিকা ভারতের উপর ট্যারিফ লাগিয়ে দিয়েছে, যাতে ভারতকে যে কোনো মতে ছলে বলে কৌলে কৌশলে কমজোর করা যায়। যতই বড় বিদেশি শত্রু হোক না কেন, যতই শক্তিশালী বিদেশি দেশ হোক না কেন, যদি ভারতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, ভারতের সম্প্রভুতার উপর হামলা চালানোর চেষ্টা করে, ভারত তাদের যোগ্য জবাব দেবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নতুন ভারতের শক্তি সমগ্র পৃথিবী জানে। পাকিস্তান উরি হামলা করেছিল, তার বদলা নিয়েছিল ভারত সার্জিক্যাল স্ট্রাইক করে। পাকিস্তান পুলওয়ামা হামলা করেছিল, ভারত তার বদলা নিয়েছিল বালাকোট এয়ার স্ট্রাইক করে। পাকিস্তান পেহেলগাম হামলা করেছিল, ভারত পাকিস্তানের ভিতর ঢুকে পাকিস্তানের আতঙ্কবাদী ঠিকানা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল। তারপর পাকিস্তান ভারতের উপর হামলা চালিয়েছিল, কিন্তু ভারত তার তাগড়া জবাব দিয়েছিল। শেষ পর্যন্ত পাকিস্তানকে হাত জোড় করে ক্ষমা চাইতে হয়েছিল যে যুদ্ধ বন্ধ করো, বন্ধ করো, না হলে পাকিস্তান নামক দেশই থাকতো না, সম্পূর্ণ ধ্বংস করে দিত ভারতের বায়ুসেনা। পাকিস্তান এবং বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন শত্রু দেশ ভারতের ব্রহ্মোস মিসাইলের শক্তি ভালোভাবেই জানে। একা ব্রহ্মোস মিসাইল পাকিস্তানকে তেহেস নেহেস করে দিয়েছিল। পাকিস্তানের প্রায় বেশ কয়েকটি এয়ারবেস সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল ভারতের ব্রহ্মোস supersonic cruise missile. সেই থেকে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইলকে সমস্ত বিশ্ব থরথর করে ভয় পায়, কারণ কোনো air defence system BrahMos মিসাইলকে আটকাতে পারে না। প্রায় দিন ইউনিস ভারতকে ধমকি দিচ্ছে, নর্থ ইস্ট থেকে ভারতকে আলাদা করে দেবে, চিকেন নেকের উপর কবজা করে নেবে। কিন্তু ইউনিস ভারতের শক্তিকে এখনও জানে না যে ভারত কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার সামর্থ্য রাখে। আর আমেরিকা ভারতের শক্তিকে ভালোভাবেই জানে, সেই জন্য পর্দার আড়াল থেকে, পিছন থেকে লুকিয়ে লুকিয়ে পাকিস্তান এবং বাংলাদেশকে সাহায্য করছে। কিন্তু ভারতকে সম্পূর্ণভাবে সাবধানতা অবলম্বন করতে এবং সতর্ক থাকতে হবে, কারণ শত্রুকে কখনো কমজোর ভাবা উচিত নয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এই খবরটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতবাসী হিসাবে আমাদের সবার জানা খুব প্রয়োজনীয়। তাই আমি খবরাখবর আজকে তুলে ধরেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।